বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব ভাই মোহাম্মদ শহীদকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সকল বক্তব্য ভাইদেরকে অনুরোধ জানাবো, আপনারা খেলাধুলা বিষয় নিয়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুয়ারীপাড়া প্রিমিয়ার লীগ চতুর্থতম ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলায় প্রধান অতিথি জনাব শাহাবুদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক বাঁশখালী দুর্নীতি দমন কমিশন, উদ্বোধক জনাব নুরুল আলম, প্রচার সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল, সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ শাহাদত হোসেন, প্রেসিডেন্ট ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কুতুবদিয়া কক্সবাজার। আমি বেশি কিছু বলতে চাই না। এরকম সুন্দর আয়োজন করার জন্য একটা ফুটবল টুর্নামেন্ট প্রতি বছর নিয়ে যাতে এ ধরনের ফুটবল খেলা আয়োজন করে, আয়োজক চলমান থাকে। আয়োজক কমিটিকে আমার অন্তর অন্তরস্থল থেকে এত সুন্দরভাবে যে একটা ফুটবল টুর্নামেন্ট সাধনপুরবাসীকে উপহার দিতেছে, এটার জন্য আমি অন্তরস্থল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই আয়োজক কমিটিকে। এ পর্যায়ে বক্তব্য আমি শেষ করছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই মোহাম্মদ শহীদুল ইসলামকে। এই খেলাটি পরিচালিত হচ্ছে আমাদের গ্রামের সকল সর্বস্তরের মানুষকে নিয়ে। আমি আয়োজক কমিটি সহ সবাইকে খেলাধুলা নিয়ে বক্তব্য রাখার জন্য জানাচ্ছি। তো এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের খেলার সম্মানিত বিশেষ অতিথি ভাই মোহাম্মদ আব্বাস হোসেনকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দড়িপাড়া কর্তৃক আয়োজিত ফাইনাল ফুটবল খেলা এবং এই খেলার আয়োজক এবং আমার সামনে অবশিষ্ট বিশেষ অতিথি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এক রক্তিম শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমি এই খেলা উপলক্ষে বিশেষ করে আমার সহযোদ্ধা এবং আমার বাল্যকালের বন্ধু ভাই মোহাম্মদ নুর আলম ভাই এত যে প্রেরণা এবং এত যে খেলার প্রতি এত আন্তরিকতা, উনি অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসে এই খেলার জন্য সবাইকে অনেক সহযোগিতা করে যাচ্ছে।
এবং ওনার দীর্ঘায়ু কামনা করি এবং সামনে যত যত খেলাধুলা এবং অন্যান্য কিছুতে ওনাকে স্মরণ করলে উনি সেটাতে সাড়া দেবে, এই আশা ব্যক্ত রাখি। এবং আমি আরো বিশেষ করে বলতে চাই, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক প্রাণপ্রিয় সংগঠন। এই দলের জন্য অনেক ত্যাগ এবং অনেক কিছু দিতে উনি রাজি আছে। তবে আমরা বলতে চাই, ওনাকে আরো আমাদের প্রতি দৃষ্টি আকর্ষণ রাখতে হবে। আমাদের আরো বিভিন্ন উন্নয়ন এবং বিভিন্ন আইন শৃঙ্খলা অনুসারে বিভিন্ন কাজকর্মে ওনাকে আরো সহযোগিতা করতে হবে। আর বিশেষ করে বলতে চাই, আমার যেই ছোট ছোট ভাইয়েরা খেলাধুলায় সম্পৃক্ত আছে, সবাইকে আরো সহযোগিতা করতে হবে। আর
আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ভাই মোহাম্মদ আবুল কালাম আজাদকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে দুয়ারিপাড়া প্রিমিয়ার লীগ 2025 ঈদ পূর্ণমিলনী ফাইনাল খেলায় আমন্ত্রিত হয়ে আমি খুবই গর্বিত ও ধন্য। আর বিশেষ করে এখানে আমাদের এখানে উপস্থিত আছেন শাহাবুদ্দিন ভাই, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের শাহাবুদ্দিন ভাই, সাধারণ সম্পাদক বাঁশখালী দুর্নীতি কমিশন। আর উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয়, যিনি আমাদের সুখে দুঃখে এই 15 বছর যেটা আমাদের সবসময় আমাদের পাশে ছিলেন, আমি বিশেষভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর আমার আজকের সভাপতি হিসাবে উপস্থিত আছেন।